আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম আপনাদের জন্য। তো ভিউয়ার্স, আজকে একটি ওয়েবসাইট নিয়ে আসলাম আপনাদের জন্য, যেখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে যে ওয়েবসাইটটিতে সেটা আপনারা একদম ফ্রিতে পাচ্ছেন একটি ব্যাকলিংক। তো ভিউয়ার্স, আজকে কিন্তু এটা কমেন্ট ব্যাকলিংক। তো কমেন্ট ব্যাকলিংকটা ক্রিয়েট করে দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। SEO রিলেটেড ভিডিও পেতে চাইলে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, তাহলে চলেন দেখাই কিভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে হয় এই ওয়েবসাইটটিতে, কমেন্ট ব্যাকলিংক। তো ভিউয়ার্স, আপনি যখন এই ওয়েবসাইটটিতে আসবেন, এটা নোট ডাউন করে নেন। আসার পরে এখানে যে কোনো একটা আর্টিকেল আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে আপনি একটা আর্টিকেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আর্টিকেলটা পড়বেন সম্পূর্ণভাবে। পড়ার পরে এই যে রাইট সাইডে দেখতে পাচ্ছেন যে স্ক্রলিং বারটা, এটা ধরে একদম নিচে নামা ফেলবেন। নিচে নামার পরে এখানে দেখবেন কমেন্ট অপশন, এই যে এখানে কমেন্ট করার অপশন দেখতে হবে। তো এখানে আপনার নাম দিবেন, এখানে আপনার একটা ইমেল দিবেন, তারপরে একটা ওয়েবসাইট দিবেন এখানে, তারপরে এখানে পোস্ট হয়ে যাবে। এখন একটি কমেন্ট তো আপনাকে লিখতে হবে, ভালো কমেন্ট লিখতে হবে, নাহলে তো কিন্তু আপনাকে কমেন্টটা আপনার অ্যাপ্রুভ হবে না। তো সেই জন্য কি করতে হবে, আপনি টাইটেলটাকে কপি করবেন। আপনি যদি কমেন্ট না লিখতে পারেন তাহলে চ্যাট জিপিটিতে যাবেন। তো ভিউয়ার্স, চ্যাট জিপিটিকে বললাম যে আমাকে একটি কমেন্ট লিখে দিতে। দেখতে পাচ্ছেন এই যে চ্যাট জিপিটি আমাকে একটি কমেন্ট লিখে দিছে। হ্যাঁ, একটি কমেন্ট লিখে দিছে। আমি এটাকে এখানে কপি করে আমি এখানে চলে আসলাম। আসার পরে সেই কমেন্ট অপশনে আসার পরে এখানে কমেন্ট বক্সে কমেন্টটা লিখে দিলাম। এখানে আমার নামটা দিয়ে দিব।
এখানে। তো ভিউয়ার্স, এখানে একটি ইমেল দিয়ে দিবেন। তো এখানে ইমেল দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে এগুলি ডিটেলস দিয়ে তারপরে যে এখানে পোস্ট কমেন্ট এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের কমেন্টটা কিন্তু এপ্রুভ হয়ে গেছে। এটা সাথে সাথে কিন্তু এখানে এপ্রুভ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করার পরে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করার পরে সাথে সাথে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এখানে যদি আরও ডিটেলস দেখতে চান তাহলে এটাকে হোভার করার পরে মাউসের রাইট বাটনে ক্লিক করার পর ইন্সপেকশনে ক্লিক করবেন। ইন্সপেকশনে ক্লিক করার পরে এখানে আরও ডিটেলস দেখতে হবে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এভাবেই এই ওয়েবসাইটে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে আশা করি আপনারা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে আপনার ওয়েবসাইটের রেটিং বাড়াবেন। তো ভিউয়ার্স, শেষ করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।